সামনে পইরা দেখো, কাপড় চোপড় নিয়ে ঘরে যাইতে পারবে না, পরে রাখলাম। মজ মাস্তি করেন, ফুর্তি করেন, এনজয় করেন, সময় বেশি দিন নাই।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করেছেন সকলকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
সামনে পইরা দেখো, কাপড় চোপড় নিয়ে ঘরে যাইতে পারবে না, পরে রাখলাম। মজ মাস্তি করেন, ফুর্তি করেন, এনজয় করেন, সময় বেশি দিন নাই।
প্রিয় দর্শক, ভিপি নূর কিন্তু বলতেছে যে আমাদের সামনে পড়ে দেখাও, কাপড় নিয়ে তোমরা ফিরে যেতে পারবে না বাড়ি। এবং ভিপি নূর আরও বলল যে এনজয় করো, মস্তি করো, শান্তি মতো ঘুরে বেড়াও, সময় বেশি দিন নাই। ভিপি নূর কিন্তু আওয়ামী লীগকে উদ্দেশ্য করে এই কথাই বলল। দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
সাত তারিখে নির্বাচন না, অন্য কিছু টের পাবেন সাত তারিখের আগেই। ইয়ার কি ফাইজলামি পাইছো নাকি? দেখাই দেবো। এই নির্বাচনী খেলায় দেখেছেন যারা হলফনামা দিয়েছে, শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন, জিরো থেকে হিরো হয়েছেন। কোথায় থেকে আসলো এই টাকা পয়সা? আজকে কেন নায়ক, গায়ক, কন্টেন্ট ক্রিয়েটর, ব্যবসায়ী তারা এমপি হতে চায়? কারণ এমপি হলে তো সুবিধা, শুল্ক মুক্ত কোটায় গাড়ি আমদানি করা যায়, জনগণের টাকা উন্নয়নের নামে হরিলুট করা যায়, তাই আজকে সবাই এমপি হতে চায়।
প্রিয় দর্শক, ভিপি নূর কিন্তু বলতেছে যে যারা এমপি নির্বাচনে দাঁড়ায়, যখন এমপি হয় তারা এত টাকা কোথায় পায়, এত বাড়িঘর কোথায় পায়, এত গাড়ি বাড়ি কোথায় পায়? একজন ব্যবসায়ী তারা মন্ত্রী হতে চায় কেন? তারা এমপি হতে চায় কেন? একজন কন্টেন্ট ক্রিয়েটর এমপি হতে চায় কেন? একজন ব্যবসায়ী, নায়ক, গায়ক তারা এমপি হতে চায় কেন? কারণ তারা জানে এমপি হলে অনেক টাকা, অনেক গাড়ি বাড়ি হবে, অনেক জনগণের টাকা মেরে খাওয়া যাবে। এই জন্যই তারা এমপি হতে চায়, মিনিস্টার হতে চায়, মন্ত্রী হতে চায় এবং আরও অনেক অনেক কথা বলছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।